বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টর স্টক টিভি হান্ড্রেড কে চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগের স্থায়ী চিকিৎসা সম্ভব। কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, mitochondria, Golgi body, nucleus, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রোপার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যাক্টিভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। অ্যাজ এ রেজাল্ট ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। যাদের বিশ্বাস করতে কষ্ট হয় তাদের উদ্দেশ্যে আমি একটি সায়েন্টিফিক এভিডেন্স প্রেজেন্ট করছি। আপনারা অনেকেই জানেন, একটা সময় ছিল যখন গ্রামকে গ্রাম মানুষ ডায়রিয়াতে মারা যেত। তখন ডাক্তার কিংবা সাধারণ মানুষ কারোরই জানা ছিল না এক চিমটি লবণ, এক মুঠো গুড় দ্বারা তৈরি খাবার স্যালাইন একটা মানুষের লাইফকে সারভাইভ করতে পারে। এখন প্রশ্ন হলো, কেন এই খাবার স্যালাইন ডায়রিয়া রোগীর জীবন বাঁচালো?
কারণ এই খাবার স্যালাইনের মধ্যে ছিল সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ নামক এক প্রকার বায়োকেমিক সল্ট ন্যাট্রাম মিওর। এই ন্যাট্রাম মিওরের অন্যতম প্রধান ফাংশন হল আমাদের দেহের ওয়াটার ব্যালান্স রক্ষা করা, অর্থাৎ পানির ভারসাম্য বজায় রাখা। যখন ডায়রিয়া রোগীর পানির ভারসাম্য হারিয়ে ফেলল, তখন তার দেহ থেকে প্রচুর পানি ডায়রিয়া রূপে বেরিয়ে গেল। ফলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হয়ে ডায়রিয়া রোগী মারা যেত। যখন সূক্ষ্ম মাত্রায় এই ন্যাট্রামিওর মেডিসিনগুলো প্রয়োগ করা হলো, তখন কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠল। ফলে ডায়রিয়া রোগীটি প্রাণে বেঁচে গেল। এই এভিডেন্স থেকে সুস্পষ্ট প্রমাণিত হয় বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ থেকে স্থায়ী আরোগ্য সম্ভব। আমি বিশেষভাবে এমবিবিএস ডাক্তারদেরকে অনুরোধ করব, আপনারা এলোপ্যাথি মেডিসিনের পাশাপাশি বায়োকেমিক মেডিসিন প্রেসক্রিপশন করুন। দেশ, জাতি তথা বিশ্ব স্বাস্থ্য সেবায় আত্মনিয়োগ করুন। অনুরোধক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, digital biochemic medical science hospital. স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, একশো পঁচানব্বই বাই এক বাই এক, J N Shah road, Amligola, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.